নমস্কার। এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার, এটা শুনতে কেমন একটু লাগে, ভালো লাগে না। বাস্তব জীবনে আমাদের এটা আমরা প্রায় সময়ই প্রতি ঘরের থেকে প্রায় প্রায় ঘর থেকে এখন এইসব কথাগুলো বেরিয়ে আসছে। তো কেন বেরিয়ে আসছে? তো এটা নিশ্চয়ই কিছু কারণ এখানে অনুসন্ধান করতে হবে। হরোস্কোপ কেমনভাবে থাকলে এই এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে ইনভলভ হয়ে যায় কেউ ব্যক্তি, সে ছেলে মেয়ে কেউ হতে পারে। তো সুতরাং এক্ষেত্রে এই ধরনের হরোস্কোপ কোথায় থাকলে আমরা কি আগে দেখে সেটাকে বুঝতে পারি? ম্যারেজের আগে কি সেটা দেখে বোঝা যায়? হরোস্কোপ দেখে যখন ম্যারেজ হচ্ছে, তো আজকাল তো সবাই এখন হরোস্কোপ ম্যাচিং করছে, সবাই বুঝতে পারছে ব্যাপারগুলো। তো তারপরেও হয়তো পূর্ব পরিচিত কিছু ছিল, সেটাকে কোনো রকমে খাতার মতন করে বন্ধ করে দিয়ে আবার নতুন খাতা শুরু করব এরম ভেবে যখন আমরা শুরু করছি, তখন ওই অতীতে ফেলে আসা জীবন থেকে আবার কেউ কখনো আবার নাড়া দিয়ে বেরিয়ে চলে এলো অবচেতন মনের, আমাদের তো একটা স্টোর রুম অবচেতন মন, তো সেই অবচেতন মনের কোনা থেকে হয়তো কারোর মনে হলো যে দেখি কেমন আছে, একটু good morning, good afternoon, good night করতে করতে আবার হয়তো স্ক্রিনে চলে আসলো সেই জীবনটা। হ্যাঁ, তো সুতরাং ততক্ষণ কিন্তু একটি লাইফের বেশ কিছুটা সংসার জীবন চলে এসছে, কিছুটা দিন হয়ে গেছে করা, সেটা হতে পারে 2-3 বছর 4 বছরের সময়। তার পরবর্তী সময় দেখা যাচ্ছে ভদ্রলোকটি আরেকটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে লিপ্ত হয়ে পড়লেন। তো এই ধরনের পরিস্থিতিগুলো কেন হয়? তো এটা নিশ্চয়ই খুব সুখক্ষণ নয় সংসার জীবনের জন্য। এটা পরবর্তী পরিণতিগুলো খুবই মর্মান্তিক হয়ে থাকে। আমরা অনেক সময় নানান রকম নিউজে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রতিকার কি করতে পারছি? প্রতিকারের জন্য আমাদের কাছে মাঝে মাঝে কিছু কিছু কোয়ারিজ আসে। তো এটা আপনি একটু কিছু করে দিতে পারেন যদি ভালো হয়, মেয়েটি যদি সরে যায় তাহলে খুব ভালো হয়, কেন এরকম হচ্ছে, কেন এরকম হবে, কেন এরকম হয়, হরোস্কোপ দেখে কি, হরোস্কোপের মধ্যে কেমন হরোস্কোপ থাকলে এ ধরনের জিনিসগুলো আসতে পারে, কে ব্যক্তি এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে যখন একটা কোনো ব্যক্তি মানে তারা একটা ম্যারেজ লাইফ লিড করছে, একটা রিলেশনশিপের মধ্যে আছে, একটা বাস্তবিক রিলেশনশিপে আছে, যার একটা নাম আছে, বিবাহিত জীবনের একটা নাম আছে, একটা স্টিগমা আছে, এরম নয় যে লিভ টুগেদার নয়। তো সেখানে দাঁড়িয়ে 2-3 বছরের পরে কেন ভদ্রলোকটি, বা 5-6 বছর পরে, এমনও দেখা যাচ্ছে একটি মেয়ে হয়তো ক্লাস 9-10-এ পড়ছে বা ছেলে 9-10-এ পড়ছে, বাবা একটা কোথাও একটা বেশ সেক্রেটারির সাথে যুক্ত হয়ে গেলেন, তো যুক্ত হয়ে গেলেন, এটা অফিসিয়ালি যুক্ত হয়ে গেছেন, এটা কেন হয়? সেসব হরোস্কোপ কি দেখা যায়? এসব ক্ষেত্রগুলোতে দেখা যায় পুরুষ মানুষের যখন এই ধরনের এই জায়গাটা হচ্ছে আমাদের শুক্রক্ষেত্র, তো এই শুক্রের ক্ষেত্রটা যখন ভীষণভাবে উচ্চভাবে থাকে, স্বাভাবিকভাবে এই হাত দেখে এইটুকু বলা যায়। আর একটা জিনিস দেখা যায় হরোস্কোপের মধ্যে যখন শুক্র থাকছে কেতুর সাথে যুক্ত, আবার শুক্র যখন 12th হাউসে থাকে কি কেতুর সাথে যুক্ত থাকে, কিংবা এমন কোনো অশুভ প্ল্যানেটের সাথে যুক্ত থাকে, কিংবা আরেকটা জিনিস আছে যে এতে তো একটা বদনামের ব্যাপার থাকে, তো সুতরাং রবি থাকে কিভাবে না, রবিও কিন্তু কেতুর সাথে যুক্ত থাকলে বাজে বদনাম অপযশ। আরেকটা হচ্ছে শুক্র কেতু বুধ যদি থাকে, শুক্র কেতু বুধ যদি এই কম্বিনেশনের স্টার পজিশন থাকে তাহলেও কিন্তু এদের এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে দেখা যায়। তো সুতরাং যখন হরোস্কোপ ম্যাচিং করে ম্যারেজের জন্য ভাবা হচ্ছে, ক্যান্ডিডেট যখন চুজ করবেন দেখবেন এইসব কম্বিনেশনসগুলো যাতে না থাকে। কম্বিনেশনের স্টার্স কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ওটা আমাদের ভীষণভাবে ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে এবং ভীষণভাবে অসুবিধার কারণ তৈরি করে দেয়। এবং যতই তাদের কাউন্সেলিং করা হোক না কেন, সেটা মানে ওই যতক্ষণ কাউন্সিলিংয়ের মধ্যে আছেন তিনি ঠিক আছেন, তার পরবর্তী সময় আবার বাস্তব জীবনে সেই একই। হ্যাঁ, তো সুতরাং এই যে অসুবিধে, এই অসুবিধে বোধ মানুষের তো প্রাপ্তি আর চাহিদার শেষ নেই। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যত পেতে পারি ততই আমাদের ভালো লাগে, এর একটা কোথাও লিমিট হয় না। তো সুতরাং যেহেতু লিমিটলেস লাইফের জায়গায় আমরা পৌঁছে গেছি, আমাদের আরও চাই, আরও হলে আরও ভালো হয়। তো সুতরাং কখনো ভাবি না যে আমার থেকেও যারা কম অবস্থায় আছে তারা তাহলে কী করে জীবন কাটাচ্ছে, তারাও তো আছে, তারাও কেউ কেউ শান্তিতেই আছে, তাহলে কেন তাদের শান্তি, আমার কেন শান্তি নেই? তাহলে সেই জায়গাটা সেলফ কাউন্সিলিংয়েরটা আমরা ভুলে গেছি বা মনে করি না। বিষয়বস্তু হচ্ছে আমাদের এই সমাজ ব্যবস্থাটি কাউন্সিলিং, সাইকিয়াট্রিক কাউন্সিলিং আমি বিগত 20 বছর ধরে দেখছি। তো আমি 2005-এ সম্ভবত গিরীন্দ্র শেখর ক্লিনিকের একটা বিশেষ কোর্স করার পর থেকে আমি কাউন্সিলিংয়ের উপর ভীষণভাবে স্ট্রেস দিই এবং কিন্তু আমি চেষ্টা করি আমার কাছে যারা আসেন প্রত্যেকের কাছে এই জিনিসগুলোকে পৌঁছে দিতে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে মানুষের বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডোলেসেন্ট, প্রি অ্যাডোলেসেন্ট, পরবর্তী সংসার জীবন, ব্যক্তিগত জীবন, কর্মজীবনের নানান রকম কিন্তু অসুবিধা থেকে, স্ট্রেস অ্যান্ড স্ট্রেস থেকে বেরিয়ে আসা যায়। ডেফিনেটলি এর সাথে আমাদের গ্রহ প্রতিকার করতেই হয়। একটু বিরতি, কী কী প্রতিকার করলে আপনারা ভালো থাকবেন নিশ্চয়ই জানাবো বিরতির পর।
গ্রহবিরুদ্ধ, পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বিবাহে বাধা, ঋণ বৃদ্ধি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যার নিশ্চিত সমাধানে ৩২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হস্তা জ্যোতিষ জগতের নির্ভরযোগ্য একটিমাত্র নাম শ্রাবণী দেবনাথ। সমাধানের জন্য যোগাযোগ করুন 9830040240।
বিরতির পর আমরা আবার ফিরে এলাম। দেখুন, আমরা তো পুরুষ মানুষের জন্য সবসময় আগে ভাবি যে ওনারা ভীষণভাবে গণ্ডগোল করছে, পরিবারে অশান্তি হচ্ছে, কিন্তু অনেক মহিলার দ্বারাও কিন্তু আজকাল ঘরে পরিবারের সংসারে শান্তি বিঘ্নিত হচ্ছে, আমরা সবাই জানি, দেখছি। আবার অনেক বড় বড় এই মুহূর্তে কিছুদিন আগে একটা বিশাল নিউজ আমরা পেয়ে এসেছি, আমরা জানি। তো সুতরাং এরকম হয়তো দু একটা খবর বেরিয়ে আসছে, কিন্তু কত কত যে হয়ে চলেছে প্রতি মুহূর্তে তা হয়তো আমরা অনেকটাই জানি না। কিন্তু হ্যাঁ, কিন্তু কি কাদের সেরকম হরোস্কোপ কম্বিনেশন থাকে মেয়েদের ক্ষেত্রে, তো মেয়েদের জন্য কি দরকার হয়? এবং মেয়েদের সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে রাহু কেতু। যদি লগ্নে কেতু সপ্তমে রাহু থাকে কোনো মেয়ের হরোস্কোপে, তাহলে কিন্তু সেটা সবার আগে নৈব নৈব চো আগে পরিত্যাজ্য করতে হবে। তাহলে কি তাদের জীবনে কোনোদিন বিয়ে হবে না, সেটা কথা নয়, কিন্তু দেখতে হবে সেই যদি লগ্নে কেতু সপ্তমে রাহু থাকে, শুভ গ্রহ বৃহস্পতি যদি ভালোভাবে না থাকে বা অশুভ গ্রহের সাথে যদি সংযুক্ত থাকে শুক্র, তাহলে কিন্তু তাদের এই সমস্ত চালচিত্রগুলো দেখা যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু বি কেয়ারফুল। তো হোরোস্কোপ ম্যাচিং করে যখন আমরা পাত্রপাত্রী নির্বাচনের জন্য এগোই, তখন কিন্তু এই সমস্ত কম্বিনেশনসগুলো নিশ্চয়ই শুধুমাত্র এই 18 গুণ 36 গুণের মধ্যে 18 গুণ দেখলে কিন্তু হবে না। হ্যাঁ, শুধু 18 গুণ ছাড়াও কিন্তু আরও কিছু আছে। Combination of star very important factor আজকের দিনে। অষ্টকূট বিচার তো ঠিক আছে, মানছি, ওটা সবাই জেনে গেছেন, ভেরি নাইস, করছেন, চেষ্টা করছেন। তার মধ্যে ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি কেমন আছে সেখানেও দেখা যায়, মেন্টালি কীরকম, মেন্টাল হেলথ কেমন থাকছে সেটাও দেখা যায়, সবই হলো। কিন্তু কম্বিনেশন অফ স্টার যদি প্রপারভাবে না থাকে তাহলে এই ধরনের কষ্ট কিন্তু আপনাদের পেতে হবে।
কখনো কোথাও লুকিয়ে থাকা কোনো প্রেম, সেটাকে চাপা ঢেকে চেপে রেখে বাবা মার কথায় বিয়ে করে ফেলতে হবে, মেয়ে বসে পড়েছে বিয়ে হয়ে গেল, ভালো পাত্র পেয়েছেন, মা বাবার কথা শুনলে ভালো, পরিবারে শান্তি থাকে। কিন্তু মনের ভেতরে তো আজকাল সব মেয়েই তো প্রায় ওয়ার্কিং, কেউ তো এমন নয় যে না, কাজকর্ম করার জন্য প্রত্যেকেই প্রায় ভীষণভাবে সিদ্ধ মানে পড়াশোনা করছে, প্রত্যেকেই প্রায় স্বাবলম্বী হওয়ার জন্য, এবং স্বাবলম্বী হওয়াটাই প্রয়োজন, এটা খুব স্বাভাবিক কথা। স্বাবলম্বী মানে এমন স্বাবলম্বী নয় যে তার প্রতিটি ইচ্ছের ওপরে আর কারোর কোনো নিয়ন্ত্রণ থাকবে না, এটা সবাই মনে করে, ছেলে মেয়ে উভয়ই, কিন্তু এখানে কিন্তু সেই একটা বন্ধনের প্রয়োজন। সনাতন ধর্মটা কিন্তু খুবই ভালো, যদি আমরা মেনে চলতে পারি না তাহলে সব দিকে উপকার। যেমন ধরা যাক না, একাদশী কেন আমরা করি, তো এই একাদশী মাসে দুটো পড়ে, তো তাতে যদি আমরা রিলিজিয়াসলি এটাকে ফলো করি তাহলে আমাদের শরীরের অনেক কষ্টকে থেকে আমরা নিজেরা নিজেদের সরিয়ে রাখতে পারি। এক, ডাক্তারের খরচ অনেক বেঁচে যায়। নাম্বার 2 হচ্ছে পূর্ণিমা অমাবস্যা যদি আমরা মানি তাহলে সেটা বেঁচে যায়। ঠিক ইকুয়ালি পূর্ণিমা অমাবস্যা যেমন আমরা দেখতে পাচ্ছি কখনো চন্দ্র আছে চন্দ্র নেই, ঠিক আছে, তার মানে পূর্ণিমা, এরকমভাবে রাশিচক্রের মধ্যে হোরোস্কোপের মধ্যে কম্বিনেশন অফ স্টার যদি আমরা ঠিক প্রপারলি আমরা অ্যানালিসিস করতে না পারি তাহলে ফার্স্টে আমরা কাকে আমরা তাহলে কি দরকার আমাদের? ফার্স্ট হচ্ছে হোরোস্কোপ। হোরোস্কোপের ওপর যদি বিচার ব্যবস্থাটা প্রপার না হয়, রেমিডিয়াল সলিউশন যদি প্রপার টাইমে প্রপারভাবে না হয়, তাহলে কিন্তু এর থেকে মুক্তি পাওয়া খুব মুশকিল। এই হ্যাবিট কিন্তু থেকেই যাচ্ছে। তো এই হ্যাবিটটা শুদ্ধ ভাব, শুদ্ধ মনোভাব নিয়ে চলা, হ্যাঁ, একনিষ্ঠভাবে চলা, এটা একটা বড় আর্ট। এটা কিন্তু ভীষণভাবে ডিপেন্ড করে কার ওপর। মন কারক গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্রের অবস্থান যদি ঠিক না হয় তার কোনো কিছুতেই ভালো লাগে না, তার কোনো কিছুতেই ভালো লাগে না। তাহলে হয়তো সে ফুলের গন্ধে ঘুমোতে পারে না। আমি জানি না, তারা হয়তো ওই দুর্গন্ধ সম্পৃক্ত মাছের বোটলা মাথার সামনে রাখলে হয়তো তাদের ঘুম হলেও হতে পারে, যেহেতু মানসিকভাবে তারা বিকৃত। তো সুতরাং এই বিকৃত মনটা কোথায় লুকিয়ে আছে সেটা কিন্তু আপনি জামা কাপড় পরে সুন্দরভাবে গুছিয়ে সুছিয়ে বসে যখন কথা বলছে, ইন্টারভিউ দিচ্ছে, বা দু চার দিন ডেটিংয়ে গেছে, দু চারটে কফি শপে গিয়ে একটু বসে টসে অথবা সিনেমা দেখেও কিন্তু প্রকাশ পায় না। এই যে নগ্ন মানসিকতাটা, এই যে মানসিক বিকৃতির প্রতিক্রিয়াটা যে কি ভয়ঙ্কর হতে পারে, দু একটা নিউজে আমরা এখন দেখতে পাই, বিয়ে করে নিয়ে চলে গেল, অস্ট্রেলিয়া গিয়ে মেরে দিল, কিংবা এখানে কেউ মারা যাবে তার আগে নিজের কথা স্বর্গোক্তি করে বলে গেছে বলে আমরা জনগণ জানতে পারছি, কিন্তু আমি তো এটা 35 বছর আগের থেকে কাজ করছি আর জানছি। তো সুতরাং যত হাইটেক সিটি তত এক একটি ছেলের বা এক একটি মেয়ের পাঁচ পাঁচবার করে বিয়ে হয়ে যাচ্ছে, মেয়েদের পাঁচবার বিয়ে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার বিয়ে হয়ে গেল, তারপরেও সে আবার প্রেমে পড়ছে অথবা আরও এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার রয়েছে। তো এই যে মনোবৃত্তিগুলো অন্য কেউ দেখে বুঝতে পারবে না, কারণ মেয়েটি তো ভালো রোজগার করে, মেয়েটি তো পড়াশোনায় খুব ভালো, কথাবার্তাও ভালো বলছে, অসুবিধা কি আছে, কথা বলতেই পারা যায়। তো কথা বলতে বলতে কথাটা যে কোথায় চলে যায় সেটা কিন্তু অপোনেন্ট পরে বুঝতে পারে যখন সাংঘাতিকভাবে চোরা বালির মধ্যে নিজে নেমে যায়। তো বি কেয়ারফুল অ্যাবাউট this. তো আমরা এখানে এইটাই বলা, আমরা এখানে সমাজকে আমি শুধরাতে পারবো না ডেফিনেটলি, কিন্তু আমি আমার সাবজেক্টে আমার নিজস্ব ব্যক্তিগত অনুভূতি থেকে আমি এটা বললাম যে এই যে 30টা বছর আমি সাবজেক্ট নিয়ে নাড়াচাড়া করেছি, আমি কি শিখেছি বা আমি আমার নিজের উপলব্ধি কি হয়েছে, অ্যাস্ট্রোলজি জ্যোতিষ চর্চাতে আমি কি জানতে পারলাম, এটাই জানতে পারলাম যে হরোস্কোপ দেখে সব বলতে পারা যায়। আর আমাদের ব্যক্তি জীবনের প্রতিটা মুহূর্তকে না অ্যাস্ট্রোলজি অনুযায়ী সমস্ত কিছু নিয়ন্ত্রিত হচ্ছে। আপনি হাজার চেষ্টা করলে হবে না, স্টার্ট টাইম এসে যাবে, দেখবেন সে কাজ আপ সে আপ হয়ে গেছে। কিন্তু মুশকিল কি বলুন তো, আমরা মানুষ, আমাদের ধৈর্য নেই, আমাদের সহ্য নেই, আমরা সহ্য করতে পারি না, আমরা ধৈর্য ধরতে পারি না, আমরা অপেক্ষা করতে পারি না, আমরা কতদিন অপেক্ষা করবো সত্যিই তো, সেটা বলা যায় কিন্তু হরোস্কোপ দেখে। আর আপনাকে মানতে হবে, ওই অপেক্ষার জায়গায় যেতে হবে, তবে আপনি মুক্তি পাবেন। ওই পেশেন্সটা আপনাকে আনতেই হবে। এবং সেটার জন্য একটা কথা শুধু বলবো, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। শৈশবের থেকে এই শিক্ষা না এলে ভবিষ্যতে বড় হলে, আরও বড় হলে আরও ঠিক হবে, বিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে, একটা বাচ্চা হলে একটু ভালো হবে, দুটো হলে বোধহয় আরও ভালো হবে। কোনোদিন হয় না, কোনোদিন হয় না। অঙ্গারের কালি শত ধুলেও যায় না। নমস্কার। আপনাদের এখানে আজকের সময়, আমাদের সময়সীমা খুব সীমিত, তো আমাদের এখানেই শেষ করতে হচ্ছে, কারণ বেশি লম্বা ভিডিও আপনাদের ভালো লাগে না। তো যদি কিছু বক্তব্য থাকে নিশ্চয়ই Whatsapp-এ জানাবেন, Subscribe করবেন, শেয়ার করবেন যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে রয়েছেন। ভালো থাকবেন।